হ্যালো গাইস, আজকে আপনাদের সাথে আমি ব্রয়লারের মাংস রান্না করব আলু দিয়ে। একটু আলু দিয়ে মাংসটা রান্না করব, কারণ একটা আলু দিলে মাংসের টেস্টটা অনেক বেশি সুন্দর হয়। আপনারা দেখেন, দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা আলু এবং মাংসের পিস করে নিয়েছি। তারপরে আমি রান্না স্টার্ট করব। এটা হচ্ছে কড়াই দিয়ে নিয়েছি, তেলটা দিয়ে দিব। তেলটা দিয়ে নিলাম। আঁচটা একটু কমিয়ে নেব যাতে আমার মশলাটা পুড়ে না যায়। এখন আমি পেঁয়াজ এবং রসুন বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ এবং রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার হচ্ছে একে একে সব দিব। হলুদ বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা এবং মরিচ বাটা। মরিচটা একটু বেশি খাই আমি ঝালটা, এই জন্য মরিচ বাটাটা 2 চা চামচ দিয়ে দিলাম। হলুদটা একটু দিলাম যাতে একটু কালারটা ভালো আসে। এরপর যেটা দেবো সেটা হচ্ছে পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী সব কিছু দিয়ে দিয়েছি। এখন এটা সুন্দর করে কষাবো। মশলাটা যাতে না পড়ে এই জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। চুলোর আঁচটা কমে রাখছি, প্রয়োজনে আবার বাড়িয়ে নেব।
মশলাটা সুন্দর করে কষাবেন। এবার হচ্ছে যেটা করব আমি সেটা হচ্ছে এখানে যে মাংসের টুকরো কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। যেহেতু ব্রয়লার মাংস, এটা সিদ্ধতে বেশি সময় লাগবে না, ওই জন্য আলু আর মাংসটা আমি একসাথে দিয়ে দিলাম। এর মধ্যে যে পানিটা বের হবে এই পানিটা দিয়ে আমি অনেকক্ষণ কষাবো। মাংসের পানিটা বের হবে ওটা দিয়ে কষাবো, এমনি পানি আমি অ্যাড করবো না এখন। দেখতে পাচ্ছেন মাংস থেকে পানি বের হচ্ছে, এই পানিটা দিয়ে আমি কষাবো এখন। একটু লাড়াচাড়া করবেন, মশলাটা যেন ভালোভাবে এর সঙ্গে মিক্সড হয়। দেখতেই পাচ্ছেন মাংসটা আমি একদম খুব ভালোভাবে কষাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি মাংসটা কতটা সুন্দর করে কষিয়ে নিলাম। আমার মাংসের কালারটা কি দারুণ হয়েছে একটু দেখেন। কালার দেখলে আপনাদের মন করছে না কারো যে একটু খাই দেখি? আপনারাও চাইলে হয় রান্না করে খেতে পারেন। দেখেন বেশি পানি অ্যাড করা যাবে না, বেশি পানি অ্যাড করা যাবে না। মাংসের যে পানিটা থাকবে ওটা দিয়েই মাংসটা কষাইতে হবে। আর পানিটা হচ্ছে আপনারা যদি লাগে একটুখানি দিয়ে নেবেন, যখন যখন দেখবেন একদম শুকিয়ে গেছে, হালকা পরিমাণে পানিটা দিয়ে নেবেন, দিয়ে এভাবে কষাতে থাকবেন, দেখবেন কত টেস্ট লাগে। এরপরে পানি দিব, পানিটা দিয়ে একটু ঝোল রাখবো। আর তার মধ্যে হচ্ছে একটু আমি গুঁড়া ভেজে রেখেছি, মশলা, গরম মশলার গুঁড়া এবং জিরার গুঁড়া, ওটা আমি অ্যাড করবো, আপনাদের দেখাবো অ্যাড করার সময়। দেখেন যত কষাবেন তত টেস্ট হবে। কষানোর মধ্যেই যে কোনো তরকারির স্বাদটা বেশি হয়। দেখছেন আমি কীভাবে কষিয়ে নিয়েছি। আচ্ছা, এরপরে একটু পানি দিয়ে দেবো। আমি একবারে পানিটা দিয়ে দিচ্ছি। এবারে পানিটা দিয়ে দিলাম। এবার ঝোলটা একটু শুকালে গরম মশলাটা দিয়ে দেবো। এরপর আমার তরকারির কালারটা অনেক সুন্দর এসেছে। ব্যাস, এতটুকু পরিমাণেই পানিটা দিলেই হবে। আমার তরকারিটা নামানবো, তার আগে আমি একটু ভাজা জিরের গুঁড়াটা অ্যাড করলাম, যেটা স্মেলটা অনেক সুন্দর হয় মাংসের। এরপরে যেটা অ্যাড করব সেটা হচ্ছে গরম মশলা, যেটা আমি আগে তৈরি করে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কতটা সুন্দর হচ্ছে। এবার একটু আমি জ্বালার পরে, মানে জালটা হওয়ার পরে ঝোলটা একটু শুকাবো, তারপরে আমি তরকারিটা নামিয়ে নেব। এভাবে রান্না করবেন, দেখবেন তরকারি অনেক সুন্দর লাগবে, খেতে ভালো লাগবে। আর প্রতিদিন আমার এই সহজ পদ্ধতির রান্নাটা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়ে গেছে আমার তরকারি। আমি আরেকটু পরে এটা নামাবো। ঝোলটা যে যে পরিমাণে রাখতে চান রাখতে পারবেন। আমি আসলে ঝোল খুব একটা তরকারিতে রাখা পছন্দ করি না, ঝোলটা আমি একটু কমিয়ে নিচ্ছি। ঠিক আছে, আজকের মতো আমার রান্নাটা এখানেই শেষ। আপনারা আরও নতুন নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন।